কাঠুরিয়ার বুদ্ধি। এক কাঠুরিয়া কাষ্ঠ সংগ্রহের জন্য সুন্দরবনে যাইবার উদ্যোগ করিল। সুন্দরবনে বহু হিংস্র জন্তুর বাস, অতএব সেখানে বিনা অস্ত্রে গেলে প্রাণ সংশয় হইতে পারে, ইহা কোনো এক প্রাচীন ব্যক্তি কাঠুরিয়াকে জানাইলেন। কিন্তু কাঠুরিয়া বলিল, বনে যাইতে হইলে অস্ত্রশস্ত্র লইয়া যাইতে হয়। আমি লোকের এই ভ্রান্ত ধারণা দূর করিব। আমি কয়লার খনিতে কয়লার বোঝা বহন করিয়া লইয়া যাইবার মূর্খতা প্রদর্শন করিব না। বনে অনেক বড় বড় গাছ আছে, উহাদের যে কোনো একটির একটি শাখা ভাঙিয়া শক্ত লাঠি করিয়া লইলেই ব্যাঘ্র ভল্লুক কোথায় পলাইবে তাহার ঠিক নাই। যখনই কোনো হিংস্র জন্তুকে আসিতে দেখিব, তখনই আমি একটা গাছের একটা ডাল ভাঙিয়া লইয়া উহাকে এমন ভয় দেখাইব যে হিংস্র জন্তু আর আমার ত্রিসীমানায়ও আসিবে না। বড় বড় গাছের ডাল ভাঙিতে দেখিলেই উহারা ভয়ে দূরে পলাইবে। কাঠুরিয়া নিজেকে খুব বুদ্ধিমান বলিয়া মনে করিয়া রাখিয়াছিল, কিন্তু তাহার এই সাধারণ জ্ঞানটি ছিল না যে গাছের ডাল ভাঙিতে না ভাঙিতেই যদি বাঘ আসিয়া তাহার ঘাড় মটকাইয়া রক্ত পান করে, তখন তাহার সমস্ত কল্পনা ব্যর্থ হইবে। তাহার লাঠিও সংগ্রহ করা হইবে না, বাঘও মারা হইবে না, নিজেকেই বাঘের হাতে প্রাণ হারাইতে হইবে। ঘটনাও তাহাই হইল। ওই কাঠুরিয়া বনে প্রবেশ করিবার কয়েকদিন পরে সংবাদ পাওয়া গেল যে একটি ছোট্ট বাঘ কাঠুরিয়ার ঘাড় ভাঙিয়া স্বচ্ছন্দে তাহার রক্ত পান করিয়াছে। কাঠুরিয়া ওই ব্যাঘ্রকে দেখিয়াই একটি সুবৃহৎ বৃক্ষের শাখা ভাঙিতেছিল, কিন্তু শাখাটি সম্পূর্ণরূপে ভাঙিবার পূর্বেই ওই ব্যাঘ্রটি আসিয়া তাহাকে আক্রমণ করিয়া মারিয়া ফেলে। এদিকে এই ঘটনার কয়েকদিন পরে তথা এক সাধু স্বচ্ছন্দে বিচরণ করিতে করিতে সেই বনে প্রবেশ করিলেন। সাধুর বাহ্য জ্ঞান নাই, সর্বদা হরিকীর্তনে রত, ভগবানের প্রেমে বিভোর। কতিপয় ব্যক্তি কৌতূহল পরবশ হইয়া অস্ত্র শস্ত্র লইয়া সাধুকে না জানাইয়াই তাহার পশ্চাৎ পশ্চাৎ বনে গমন করিলেন।
সাধুর হৃদয়ে কোনো প্রকার হিংসাবৃত্তি নাই দেখিয়া ব্যাঘ্র ভল্লুকাদি হিংস্র জন্তুগুলিও সাধুর প্রতি কোনো হিংসা করিল না, বরং সাধু যখন বিনাযন্ত্র যোগে উচ্চৈস্বরে হরিকীর্তন করিতেন, তখন অনেক হিংস্র জন্তু কান পাতিয়া তাহা শ্রবণ করিতে করিতে আনন্দে নৃত্য করিত। সাধুর হরিকীর্তন শ্রবণ করিয়া অত্যন্ত ক্রূর হিংস্র স্বভাব জন্তুগণেরও হিংসাভাব দূরীভূত হইল। ইহা দেখিয়া ওই সকল অস্ত্রধারী ভদ্রলোক বড়ই মুগ্ধ হইয়া ভাবিলেন, কাঠুরিয়ার প্রতি বা হিংস্র জন্তুগুলি ঐরূপ ব্যবহার করিল কেন? তাহারাই বা অস্ত্র দ্বারা হিংস্র জন্তুর হিংসা নিবারণ করিতে পারে না কেন? আর সাধুই বা কিরূপে বিনা অস্ত্রে হিংস্র জন্তুদিগকে বশ করিতে সমর্থ হইলেন? এই স্থানে অষ্টাঙ্গ যোগীর সহিত কাঠুরিয়ার, কর্মী ও ভোগী জীবের সহিত অস্ত্রশস্ত্রধারী ব্যক্তির, ভক্তের সহিত হরিকীর্তনকারী সাধুর দৃষ্টান্ত দেওয়া হইয়াছে। অষ্টাঙ্গযোগী মনে করেন যে তিনি যম, নিয়ম, আসন, প্রাণায়াম, ধ্যান, ধারণা প্রভৃতির দ্বারা ইন্দ্রিয় জয় করিবেন, কিন্তু ইন্দ্রিয় জয় করিবার পূর্বেই কাঠুরিয়ার উদাহরণে বৃক্ষের শাখা ভাঙিবার পূর্বেই যদি আকস্মাৎ এক লম্ফে রিপুগণ অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যরূপী ব্যাঘ্র আসিয়া ঘাড় মটকাইয়া রক্তপান করিতে আরম্ভ করে, তাহা হইলে ইন্দ্রিয় চাঞ্চল্যবশত পতন অবশ্যম্ভাবী। ইন্দ্রিয় জয় করিবার পরে মঙ্গল লাভ করিব, এরূপ বিচার কিন্তু ভক্তের নহে। আর কর্মীর ন্যায় অস্ত্রশস্ত্রের সাহায্যে সাময়িকভাবে আত্মরক্ষা করিব, এরূপ বিচারও ভগবত ভক্তের নহে। ভগবত ভক্ত কৃত্রিমপন্থী নহেন। তিনি কৃত্রিম উপায়ে নিজ চেষ্টায় রিপু বা ইন্দ্রিয় দমন করিয়া সিদ্ধিলাভ করিবার কল্পনা ও অহমিকাকে প্রশ্রয় দেন না। পূর্বে রিপু দমন, পরে আত্মমঙ্গল লাভ, এরূপ ভ্রান্ত চেষ্টা তাহার নহে। ভগবত ভক্তি যাজনের সঙ্গে সঙ্গেই অনায়াসে ও আনুষঙ্গিকভাবে তাহার রিপু দমন হয়, উহার জন্য তাহাকে আর পৃথকভাবে চেষ্টা করিতে হয় না। তিনি রিপুর উচ্ছেদ সাধনের জন্য ব্যস্ত নহেন, বরং রিপুগুলি ভগবত ভক্তির প্রভাবে তাহার ভজনের সহায়তাই করিয়া থাকে।
রিপু তখন বন্ধু হয়, তাহাদের গতি প্রকৃতি পরিবর্তিত হইয়া পড়ে। কাম তখন অপ্রাকৃত কামদেব শ্রীকৃষ্ণের সেবা করে। ক্রোধ কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি ও কৃষ্ণ ভক্তদ্বেষীর প্রতি প্রযুক্ত হয়। লোভ সাধুসঙ্গে harikatha শ্রবণে নিযুক্ত হয়। মোহ ইষ্টদেব ভগবানের সেবা লাভ হইল না এইরূপ কাতরতায় এবং মদ বা মত্ততা ভগবানের গুণগানে নিযুক্ত হয়। মাৎসর্য কখনো নির্মৎসর সাধুগণের নিকট স্থান পায় না, কারণ তাহারা প্রত্যেক জীবের প্রতিই দয়াময়। কাহারও উৎকর্ষ দর্শনে তাহারা অসহিষ্ণু হন না। অতএব একমাত্র ভগবত প্রীতির দ্বারাই সকল অনর্থ অতি সহজে নিবৃত্ত হয় এবং শত্রুকেও মিত্ররূপে পরিণত করিয়া স্বপর মঙ্গল বিধান করিতে পারা যায়। এজন্য অপ্রাকৃত বৈষ্ণব কবি শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় গাইয়াছেন, দেহে বৈশে রিপুগণ যতেক ইন্দ্রিয়গণ, কেহ কারো বাধ্য নাহি হয়। শুনিলে না শোনে কান, জানিলে না জানে প্রাণ, দড়াইতে না পারে নিশ্চয়। কাম ক্রোধ লোভ মোহ মদমাৎসর্য দম্ভ সহ স্থানে স্থানে নিযুক্ত করিব। আনন্দ করি হৃদয় রিপু করি পরাজয়, অনাসে গোবিন্দ ভজিব। কাম কৃষ্ণ কর্মার্পণে, ক্রোধ ভক্তদ্বেষী জনে, লোভ সাধু সঙ্গে harikatha, মোহ ইষ্ট লাভবিনে, মদ কৃষ্ণ গুণগানে নিযুক্ত করিব যথা তথা। অন্যথা স্বতন্ত্র কাম অনর্থাদি যার নাম, ভক্তিপথে সদা দেভঙ্গ। কিবা সে করিতে পারে কাম ক্রোধ সাধকেরে, যদি হয় সাধুজনার সঙ্গ। ক্রোধে না করে কিবা ক্রোধ ত্যাগ সদা দিবা, লোভ মোহ এই তো কথন। ছয় রিপু সদাহীন করিব মনের অধীন, কৃষ্ণচন্দ্র করিয়া স্মরণ। আপনি পলাবে সব শুনিয়া গোবিন্দরব, সিংহরবে যেন করিগণ। সকল আপত্তি যাবে মহানন্দ সুখ পাবে, যার হয় একান্ত ভজন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.